আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে যে ট্রাক্টরটি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, এই ট্রাক্টরটি কিন্তু বিক্রি করা হবে একেবারে কম টাকায়, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো ট্রাক্টরটি আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ট্রাক্টরটির মডেল হচ্ছে 18 সালের মডেল, শোরুম থেকে 18 সালে ক্রয় করা হয়েছে। তো এটা কিন্তু মডেল হচ্ছে আইসার 480, বেশ একটা গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি। তো মূলত এই গাড়িটি দেখতে পাচ্ছেন বনার মাঠঘাট, কালার কন্ডিশন সব কিছুই একদম নতুনের মতো রয়েছে। তা গাড়িটি ঘন্টার মিটার চলেছে মাত্র 3300 ঘন্টা রানিং সাম্পিং চলেছে। তা গাড়িটির বড় চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন এখনও 8 আনার মতো বিট রয়েছে। তা গাড়িতে ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প কোথাও কোনো সমস্যা নেই, ইঞ্জিন এক ফোঁটাও গ্যাস করে না, এইভাবে আমাকে মালিক বলেছে, আমি সেভাবে কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলতেছি। তা গাড়িটি কিন্তু একেবারে কম টাকায় বিক্রি করা হবে। তা গাড়িটি শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে মাত্র 4,50,000 টাকা, 4.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে, তা আপনারা চাইলে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন।